মর্নিং সবাইকে, আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন বনুকে নিয়ে খেলছি। এই দেখো মোবাইল নিয়ে কি করছে, আমি কার্টুন চালাবো, ও নিয়ে কি করছে দেখো। গুড মর্নিং বলে দাও। সকাল সকাল উঠে মুচকি হাসি। যা যা, কি করলি কি করলি?
ওরা বেঁধে গেছে স্কুল যাওয়ার। বনু স্কুল যেতে যেতে বনু, হ্যাঁ
যায় না, যায় না, রুহি, রুহি যাবে না। তুমি না, তুমি না, রুহি, তুমি না, তুমি না, তুমি না, তুমি আসো।
ও স্কুলে যাবে।
ও যা, ও স্কুলে যাবে।
এদিকে আমাদের প্রোগ্রামটা একটু অন্যরকম আছে, কারণ এখান থেকে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাব দুপুরবেলা 3টে 3:30 নাগাদ বেরোবো। কারণ মেসোকে অ্যাকচুয়ালি দেখার উদ্দেশ্য নিয়ে বেরিয়ে এসেছি আমরা। মেসো অসুস্থ আছে, তো হসপিটালাইজড এখন, গতকালকে রাতে আবার হসপিটালে ভর্তি হয়েছে। তো ওই উদ্দেশ্যেই আসা, দেখতে আসা। কিন্তু বেরোবো আমরা মাসির বাড়ি যাব, মাসি যেখানে আছে সেখানে যাব। ওখানে মাসির বড় মেয়েও রয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে আমরা কিন্তু মাসির বাড়ি যাব, সেখানে কোনো ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব না, কারণ সেখানে সেই পরিস্থিতি নাই। আর বাকি ওই জায়গাটা মাসির বাড়ি বাদ দিয়ে বাকি কী করছি না করছি সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এখানে এখন রান্না হচ্ছে শোল মাছ, জ্যান্ত শোল মাছ এনেছিল, এখন রান্না শুরু হয়ে গেছে। আর রাঁধুনি আমাদের বহু পরিচিত রাঁধুনি, হ্যাঁ
রান্না করতে আমাকে অনেক পুরোনো রাঁধুনি।
পুরনো রাঁধুনি, রান্না বান্না কিন্তু সত্যি দারুণ করে। রাঁধুনিকে আবার বেশি ডিস্টার্ব করলেও হবে না,
শোল মাছ তো রান্না হচ্ছে। আর এই যে পুঁই বিটলি বাড়ির থেকে নিয়ে এসছে আসানসোল থেকে, এটা মাছের তেল দিয়ে চচ্চড়ি হবে।
পুঁই পিটলিতে একটা চিংড়ি মাছ দিয়ে দেন।
না না মাছের তেল দিয়ে হবে।
মাছের তেল দিয়ে চচ্চড়ি হবে।
এদিকে এখানে রান্নার চাপ আরও বেড়ে গেছে। এখানে আবার কাতলা মাছ ফ্রাই হলো, এই যে কাতলা মাছ ফ্রাই হলো। এত বেলা হঠাৎ করে জানা যাচ্ছে যে আমাদের আজকে দুটো গেস্ট আসছে আরো। বৌদিরও খাটানি বেড়ে গেল আজকে, কিছু করার নেই। থাকতে যাতে যদি জানতে পারতাম সবাই তাহলে একটা আলাদা প্রিপারেশন নেওয়া হতো, কিন্তু এত বেলায় তো এখন কিছু করার নেই। ফ্রিজে ছিল আবার কাতলা মাছ, তাদের জন্য কাতলা মাছ বের করে এখন রান্না চলছে। এখানে শঙ্কু আর এখানে এই যে ল্যাব, এদের দুজনের মধ্যে কোনো দোস্তি নাই।
হ্যাঁ বলো।
হ্যাঁ, শঙ্কু ঘর থেকে যে ঘরে ঢোকে সে ঘর থেকে বেরোতে পারে না, তাহলে ওর গায়ের উপর ঝাঁপাচ্ছে।
স্কুল যা।
মানে এখানে এলে এক প্রকার বন্দি হয়ে থাকে ও।
এইটা চালাই।
যা, ওই দেখ শঙ্কু, ওই দেখ শঙ্কু এখানে, যা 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 যা। এই যে এই যে এই যে এই যে, ও দরজা বন্ধ, যাহা উঠেছে দরজা বন্ধ, শঙ্কু ভিতরে।
আমি এখন স্নান করে এসেছি, স্নান করে এসে আমি এখন রেডি হবো, তারপরে সানাকে স্নান করাবো, তারপরে যা রান্না করছে রান্না করে ও স্নান করে পুজো দেবে, আর আমি সবাইকে খাবার দেবো। শোল মাছের ঝোলও হয়ে গেছে, পুঁই বিটুলির চচ্চড়ি হয়ে গেছে, এখন বাকি আছে কাতলা মাছ গেস্টের জন্য, এটা এখন রান্না হচ্ছে। রান্নাটা খোকনই করেছে,
আমি কখন করলাম? না না, না না।
ওই যে ভিডিও করেছে তাই রান্না করা হয়ে গেছে।
সনটা এখন স্নান টান করে একদম মন দিয়ে এখন মোবাইল দেখছে। যে দাদা মোবাইল চালিয়ে দিয়েছে, ও মোবাইল চালায় নিজের জন্যে, বোনকে বাহানা দিয়ে নিজে দেখার জন্যে মোবাইল চালায়।
দেখো তো আমাকে দেখাচ্ছি নাকি।
সন্টা চেঞ্জ কেন করছিস? রেগে যাচ্ছি তো। কি সোনা গিলাস, তুমি জল খাবে যেতে? পেয়েছে একটা খেলার জিনিস এবার।
মাসি বাড়িতে।
আমি সকাল থেকে সবাইকে টিফিন টিফিন খাইয়ে টাইয়ে স্নান করে পুজো দিয়েছি। আমার যা রান্না করেছে, এখন রান্না করে যা যাচ্ছে স্নান করছে, আর আমি সবাইকে এখন খাওয়াবো। খেয়ে দিয়ে আর সানাকে স্নান করিয়েছি।
এই কাজ করলে সকাল থেকে? হ্যাঁ,
আর আমার আর কাজ কি আছে বলো?
বড় কাজ, বড় কাজ এইটা, এইটা,
আজকে খাওয়া, ঘুম পাড়াও, এই তো আমার কাজ।
এইটাই কাজ।
বাড়িতে থাকলে না অনেক কাজ হয়, বাইরে আসলে সেরকম কাজ হয় না।
এই যে মা টিপ বের করে নিয়েছে তোমার। কাতলা মাছ, শঙ্কু খাচ্ছে কাতলা মাছ, ও শোল মাছ খায় না।
তোমাকে আর বলে বোঝাতে পারলাম না আমি, ওকে সবাই বলে বলে ঠেকা হয়ে গেলাম আমি যে এটা কাতলা মাছ, কাতলা মাছ, শোল মাছ দেওয়া হয়নি, কিন্তু ও কিছুতেই বুঝতে চায় না।
সবাই কেউ জিজ্ঞেস করছে যে এটা কি মাছ,
কাতলা মাছটা ভালো হয়েছে, কাতলা মাছটা দারুণ হয়েছে খেতে। কে রান্না করেছে?
কাকি রান্না করেছে।
কাকি।
আর এটা দৌরত্তিও শেষ হচ্ছে না।
ও সবাইকে দেখে আনন্দ আনন্দিত
এই ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, আবার এদিক দিয়ে।
ওই তো বললাম কালকে ঘরে কিছু করে না তো, ওই লোকজন দেখলেই ওই বাড়ি তার সাথে গিয়ে ও সবাইকে ও খেলতে চায়, এখন সবাই এসে বলো ঘরে যখন থাকে
এই যে পেয়ে গেছে।
খাই দাই ঘুরে বেড়ায়। আর শোল না থাকলে তো আরো কোনো ঝামেলা নেই, আবার ওর মতো বসে থাকে কেন আমি।
আমাদের সবার খাওয়া হয়েই গেছে সব, মেজো ভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলে, ওটু কাজ আছে। আর এখন বৌদিরা খেতে বসেছে, অবশ্যই দেখাবো। আর যেটা বলা ছিল যে আমাদের এখান দিয়ে বেরোবার প্রোগ্রাম হচ্ছে 3টের সময়, আর তারপর যেখানে যাচ্ছি মাসির ওখানে, ওখানে তো ভিডিও করবো না। আর ওখান দিয়ে আমরা দেখা করে মাসির ওখানে কিছুটা সময় থাকবো, থেকে ওখান থেকে চলে যাব বাপিদার বাড়ি। আর বাপিদার বাড়িতে কালকে আমাদের ভিডিওটা ওখানেই আমরা করবো, বাপিদার বাড়িতে। আজকে আর ওখানে কিছু ভিডিও করবো না, কারণ মাসির ওখান থেকে কটার সময় যাবো কিছু ঠিক নেই এখনও, কতক্ষণ লাগবে না লাগবে। তো নেক্সট ভিডিও বাপিদার বাড়িতে দেখতে পাবেন।
হ্যাঁ,
কেন মাছ নাওনি?
মাছটা পরে খাবো, মাথাটা খাই, মাথাটা কত উদ্ধার করতে হবে।
আচ্ছা, এটা লাস্ট ব্যাচ চলছে আমাদের, বাকি সবার খাওয়া হয়ে গেছে।
ওটা খেতে ভালো হয়েছে।
বউরা তো সবারও লাস্ট বেঁচেই খায়, সবাইকে খাইয়ে দাইয়ে খায়।
পেঁয়াজ দিয়ে করেছো?
আমার রান্নাটা কেমন হয়েছে সেটা বললো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আলু কেটে দিয়ে বলছে রান্না কেমন হয়েছে।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর বাকি আর কাজ থাকে কি বলো তো?
ওটা কেটে দেওয়ার পর যে খুন্তি ঘোরায় সেটাতেই রান্না টেস্ট হয়, খালি আলু পেঁয়াজ কেটে দিলে টেস্ট।
আরে পরিমাণটা তো আমি ডিসাইড করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যেরকম যে পাপ্পু করে আর খালি মশলাগুলো এরকম করে দিয়ে হয়ে গেল।
বাবু হ্যাঁ।
নমো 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 বিদ্যায় নমো, হয়ে গেল।
কে রান্না করলো? পাপ্পু রান্না করলো।
এদিকে এদিকে পুজো সারার সময় তো তাই সব গুছাচ্ছে বাড়ির লোক,
হ্যাঁ,
এত সকাল
ঠাকুরমশাই এরকম করে হয়ে গেল।
ঠাকুরমশাই নমো নমো করে।
সকাল থেকে এত খেটে খুটে হেল্প করলাম, আমার বদনাম করছে। হ্যাঁ,
আমরা খেয়ে দিয়ে আধা ঘন্টা রেস্ট করব। রেস্ট করে তারপরে যাব আমরা মাসির বাড়ি। মাসির বাড়িতে মেসোমশাই খুব অসুস্থ, মাসির বাড়িতে গিয়ে আমরা blog করতে পারবো না, ভিডিও হবে না। আমাদের ভিডিওটা এর থেকে বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরের দিন।
ওই বাই বাই বল, বাই বাই বলে আবার দেখা হবে পরে।